থানা সম্মানিত ওসি সাহেব, সেই সাথে উপস্থিত আমার এই সম্মানিত নেওয়াশী ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, আজকের খেলার সম্মানিত সভাপতি, সেই সাথে উপস্থিত আমার প্রিয় এলাকাবাসী সহ যারা বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আমার ভাই ও বোনেরা যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন নদীর দুই তীরে এবং অন্যান্য জায়গা, তার সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম আদাব।
নৌকা দেখ দেখ কেমন করি দেশে।
আজকের এই নৌকা খেলা দীর্ঘদিন পর আমার এই খেলার মতো হচ্ছে একটি সুন্দর আয়োজনের মাধ্যমে দিয়ে। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে খেলা আপনারা সুন্দরভাবে উপভোগ করবে এবং সুশৃঙ্খলভাবে, যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না হয়। এবং যারা আয়োজক কমিটি আছে, আয়োজক কমিটির প্রত্যেকজন সদস্য আমি অনুরোধ করবো সজাগ থাকবে যেন কোনো প্রকার বিশৃঙ্খলা না হয়। আর আজকে যেভাবে খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং আগামী দিনে যেন আমরা পরপর প্রত্যেক বছর যেন এই খেলার মাধ্যমে আমরা যুব সমাজকে উৎসাহিত করবো, মাদকের বিরুদ্ধে আমরা তাদেরকে উৎসাহিত করবো।
ওই লোকটার নৌকা ওটা দিয়ে উদ্বোধন করবে নিশ্চয়। বড়ই বড়ই বাড়ি, এটা কোথায় রে?
খেলা দেখার মাধ্যমে কোনো যুব সমাজ যেন মাদকের সঙ্গে যুক্ত না হয় সেই দিক দিয়ে আপনাদের কাছে অনুরোধ করব। এবং আপনারা যারা আছেন নদীর দুই পারে যারা আমার মা বোনেরা আছেন, আপনারা একটু খেয়াল রাখবেন যাতে পানিতে পড়ে না যান, সেই দিক দিয়ে খেয়াল রাখবেন এবং সুশৃঙ্খল ভাবে আপনারা খেলা উপভোগ করে বাড়িতে যাবেন যাতে কারোর সাথে কোনো বিশৃঙ্খলা না হয়। আমি আজকের খেলার সবাইকে ধন্যবাদ জানিয়ে
এটা অ্যাঙ্কেল অ্যাঙ্কেল চ্যাপটা অ্যাঙ্কেল লেখ বসে দিছে কেমন করে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে খেলার কার্যক্রম শুরু করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম। আদাব। ভাই ভাই কাকদ্বীপের নৌকা, ভাই ভাই কাকদ্বীপের নৌকাকে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
দে অনেক ঘুরবে এটা।
ভাই ভাই কাকদ্বীপের নৌকাকে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি। ধন্যবাদ একরামুল হক বুলবুল ভাইকে সুন্দর বক্তব্য রাখার জন্য। সম্মানিত সুধী, এবারে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি জনাব মোহাম্মদ আজম হোসেন মেম্বার, সাবেক সদস্য, আট নং ওয়ার্ড, নেওয়াশী ইউনিয়ন পরিষদ।
কম লোড করছে। হ্যাঁ, একটা একটা লোক ষাট কেজি করে ধর।
নৌকা বাইচ প্রতিযোগিতার উদ্বোধনী।
আজকের উদ্যোগের সভাপতি এবং প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট আমার ছোট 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 ভাই বোনেরা, আসলে নৌকে খেলাটা আমি নিজে একজন খেলোয়াড়, নৌকে খেলাটা আসলে মজার খেলা, মজার খেলা। আমি নিজে প্লেয়ার একজন। সেটা হলো নৌকা যারা খেলে তাদের মান সম্মান অধ্যকার। যেমন একটা আধুনিক খেলা, একটা প্লেয়ার খেলা খেলে প্লেয়ারটা যখন মাঠ থেকে বাইরে যায় তখন কিন্তু খেলা ছাড়ি দেয়। একটা নৌকা খেলার প্লেয়ারের মতো এই পরিস্থিতি। যাই হোক, আমি নৌকা খেলার প্লেয়ার যারা আছেন তাকে অনেক অনেক ধন্যবাদ দিই। আর আমরা এখানে খেলা লাগছে আসলে ছোট জায়গা, ছোট জায়গাতে খেলা আসলে বড় খেলা দেওয়ার মতো সম্ভব হয় নাই। আমরা চেষ্টা করি।